আপনারা হয়তো অনেকেই খবর জানেন, ওই বাংলাদেশে একটা জেলার নাম আছে বরিশাল। ওই বরিশাল যাইতে গেলে লঞ্চের দরকার হয়, কোনো রাস্তা দিয়ে যাওয়া যায় না। বড়গুনা, বরিশালের বড়গুনা লঞ্চের মধ্যে লেগে গেছে আগুন। সাংবাদিকরা লিখেছে, একজন মা চাইলেই দরজার একবারে পাশে ছিল, চাইলেই নিজের জীবনটাকে বাঁচাইতে পারত, কিন্তু সন্তানকে বাঁচানোর জন্য মা নিজেও আগুনের মধ্যে পুড়ছে, সন্তানও আগুনের মধ্যে পুড়ে গেছে। ওই বাংলাদেশের নাফ নদী, ওই মায়ানমারের বর্ডার, ওই বর্ডার থেকে রোহিঙ্গারা যখন বাংলার জমিনে যখন আসে, নাফ নদী সাঁতরাইয়া সাঁতরাইয়া একজন মা নিজের সন্তানটাকে বাঁচানোর জন্য নিজে দুনিয়ার জমিন থেকে চলে গেছে। যেই মায়ের অন্তরে সন্তানের জন্য এত মহব্বত, এত ভালোবাসা, যেই মা বাবা সন্তানের জন্য নিজের জীবনটাকে পর্যন্ত বিলিয়ে দিতে প্রস্তুত হয়ে যায়, আমার আল্লাহ আমাদের সবাইকে ওসিয়ত করে বলতেছেন, বান্দারে বান্দিগো, সেই মা বাবার মনে কখনো কষ্ট দেয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ পাক বললেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ নিজে খালিক, আমি আল্লাহ মালিক, আমি আল্লাহ রব হইয়া তোমাদেরকে ওসিয়ত করে বলতেছি। আল্লাহু আকবার। আমাদেরকে ওসিয়ত করতেছেন কে? একজনের জবান বন্ধ করে রাখবেন না, শরীরের সমস্ত শক্তি উজাড় করে বলুন, আমাদেরকে ওসিয়ত করতেছেন কে? আল্লাহ পাক আমাদেরকে ওসিয়ত করতেছেন। কত বড় কথা! কি ওসিয়ত করে বলতেছেন মানুষেরা, খবরদার খবরদার, মা বাবার সাথে নাফরমানি করবি না, মা বাবার সেবা করবি, মা বাবার খেদমত করবি। কারণ এই মা দশ মাস দশ দিন তোকে তোর অন্তর তার পেটের ভিতরে রেখেছেন। সন্তানের যখন রূহ আসে, প্রাণ ফিরে আসে, সেই সন্তান হাঁটু দিয়া মায়ের পেটে গুথা দে, পা দিয়া মায়ের পেটের মধ্যে লাথি দে, মায়ের কত কষ্ট, কত যন্ত্রণা হয়। পৃথিবীর জমিনে যখন সন্তান আসে, প্রসব বেদনার মতো কঠিন যন্ত্রণা আর কিছুই হইতে পারে না। বিশেষজ্ঞরা বলেছেন, মৃত্যু যন্ত্রণার একটা দিক হচ্ছে প্রসব বেদনার যন্ত্রণা।
এই যন্ত্রণা সহ্য করে মা বাবা সম্মা সন্তানকে দুনিয়ার আলো বাতাস দেখাইছেন। যেই মা সন্তানের জন্য এত কষ্ট সহ্য করলেন, সন্তান জন্ম হওয়ার পরে সন্তানকে লালন পালন করার জন্য এত বড় করলেন, আমার আল্লাহ বলেন খবরদার নাফরমান, সেই মা বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করবি না। সুবহানাল্লাহ। अपने माँ बाप का तू दिल न दुखा, दिल न दुखा, अपने माँ बाप का तू दिल न दुखा, दिल न दुखा। अपनी जन्नत को खुदा के लिए दोज़ख न बना, अपनी जन्नत को खुदा के लिए दोज़ख न बना। अपने माँ बाप का तू दिल न दुखा, दिल न दुखा, अपने माँ बाप का तू दिल न दुखा, दिल न दुखा। बाप के प्यार से अच्छी कई दौलत क्या है, माँ का आंचल जो सलामत है तो जन्नत क्या है। बाप के प्यार से अच्छी कोई दौलत क्या है, माँ का आंचल जो सलामत है तो जन्नत क्या है। यह है राजी तो नबी राजी है, राजी है खुदा। अल्लाहु अकबर बोलेन। यह है राजी तो नबी राजी है, राजी है खुदा। अपने माँ बाप का तू दिल न दुखा, दिल न दुखा, अपने माँ बाप का तू दिल न दुखा, दिल न दुखा। उनकी ममता ने बहर हाल संभाला तुझको, किस कदर प्यार से माँ बाप ने पाला तुझको। इनकी ममता ने बहर हाल संभाला तुझको, किस कदर प्यार से माँ बाप ने पाला तुझको। रहमत बाला से कुछ कम नहीं साया इनका, रहमत बाला से कुछ कम नहीं साया इनका। अपने माँ बाप का तू दिल न दुखा, दिल न दुखा, अपने माँ बाप का तू दिल न दुखा, दिल न दुखा।